সুযোগ দেন দু হাজার জন্য শুধু আপনারা নয় আপনারা মহল্লাতে ক্লাবে বাজারে যে বাসে যাবেন একটাই কথা আই এস কে বা সুযোগ দেওয়া হোক আইএসএফ এই চোর ডাকাত গুন্ডা মস্তানগুলোকে সরিয়ে দিয়ে সুস্থ সমাজ ব্যবস্থা নিয়ে আসবে যে সমাজ ব্যবস্থায় সরকারি কর্মচারীরা তার হকেট দিয়ে পাবে কেন্দ্রীয় সমাহারে যে সমাজ ব্যবস্থায় পুণ্যপাত পূরণ হবে বেকারত্ব দূরে সরানো হবে যেই সমাজ ব্যবস্থায় আনিসের বিচার হবে তামান্নার বিচার হবে তিরত্তমার বিচার হবে যে সমাজ ব্যবস্থায় নারীরা তার অধিকার পাবে যে সমাজ ব্যবস্থায় কৃষক তার তার উৎপাদিত ফসলের দাম পাবে যে সমাজ ব্যবস্থায় আমি আপনি মেহনত করছি আমার আপনার শ্রমের মূল্যায়ন হচ্ছে না এই শ্রমের মূল্যায়ন হবে মিনিমাম ওয়েজেসটা আমরা বাড়াবার ব্যবস্থা করবো যে এই সমাজ ব্যবস্থায় নারীদের হাতে শুধু এক হাজার বারোশো টাকা তুলে দিও নাই নারীদেরকে ক্ষমতায়ন করতে গেলে আমরা মনে করি কম করে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে হবে সেই সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসবো তবে হ্যাঁ পাঁচ হাজার টাকা দেওয়ার সাথে সাথে রাজ্য কিছু কাজ বুঝে নেবে এই সুষ্ঠু সমাজ ব্যবস্থা আনব যেখানে বন্যগত জাতিগত ধর্মগত মতো নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকবে না যেখানে সবাই আমরা মানুষ আমাদের সামাজিক পরিচয় আমরা যেটা সেটা নিয়ে মাথা তুলে বেঁচে থাকবো সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসব বাংলার মানুষ যদি দু ছাব্বিশ লোক বিধানসভা নির্বাচনে আমাদেরকে সুযোগ দেয় তবে আপনাদের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে বাংলার অলিতে গলিতে ইন্ডিয়ান সেকুলার ফন্ডের যে জয় জয়কার হবে সেটার আপনাদের উপস্থিতি আছে কিন্তু প্রমাণ করে দিচ্ছে আপনারা মাঠে যারা আছেন আপনারা হয়তো বাইরে যাতে পাচ্ছেন না আমি তো একটার পরে এখানে এসেছি আমি বাইরের অবস্থাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আপনারা এখানে যেরকম মানুষ আছেন এর কয়েক বেশি মানুষ বাইরে শুধু ঘুরছে জায়গা পাচ্ছে না বলে আপনাদের ঘোষণা অনুযায়ী আমি গত বছর ঘোষণা দিয়েছিলাম আমরা বলেছিলাম আমরা চেষ্টা করব কলকাতায় ব্রিগেডে করা কিন্তু আমরা যখন অ্যাপ্লিকেশান করেছি আমাদেরকে জানানো হয়েছে এই সময় এই আর্মিদের কোনো একটা ট্রেনিং চলছে সেই মার্চ মাস পর্যন্ত ব্রিগেড ময়দান দেওয়া যাবে না সুতরাং আমরা সেখানে ওই জন্য বুক করতে পারিনি ফলে আমরা এখানে বুক করেছি তবে আপনারা সাথ দিলে শুধু ভাঙ্গর থেকে নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দু হাজার ছাব্বিশ বিধানসভায় ডবল ডিজিটাল বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পাচ্ছে তারপরে আমরা আশা করব। এবং আর্মিদের ট্রেনিং কখন আছে সেটাও প্রয়োজনে দেখে নেব তার ট্রেনিংয়ের ফাঁকে বা ট্রেনিংয়ের পরেই আপনাদের সাথ নিয়ে আবার আপনাদেরকে নিয়ে কলকাতায় আমরা ব্রিগেড ময়দান ভরাবো অধিকারের জন্য বন্ধুগণ আজকের এই অধিকার সবাই বিভিন্ন বিষয় ছিল অনেকে চর্চা করেছে আমি টু দা পয়েন্ট এস আই আর নেক এস আই আর নিয়ে একটু বলতে চাই আপনারা কারা শুনতে চান একটু হাত তুলে দেখান তো এটা হাতটা তুলে রাখুন হাতটা একটু তুলে রাখবেন অসুবিধা হচ্ছে না তো কারো অসুবিধা হচ্ছে না তো ইভিএম মেশিনের সামনে গিয়ে খাম চিহ্নটা দেখব আর যেখানে খাম চিহ্ন থাকবে না আমাদের নেতৃত্বরা যেটা বলবেন সেখানে আমরা অন্য কোনো বুদামে হাত দেওয়ার দরকার নাই আমি এসআইআর নিয়ে গুটি কয়েক কথা বলবো বলে আমি বক্তব্য শেষ করে দেবো আমি কথা দিয়েছিলাম শীতকালের বেলা সকাল সকাল আসুন সকাল সকাল ছেড়ে দেবো কথা দিয়েছিলাম তো আমি আপনাদের এসআইআর নিয়ে বলছি এ একদম মাথায় ঢুকিয়ে নিন এই এসআইআর যে সমস্যা তৈরি হয়েছে এই সমস্যা তৈরির পেছনে দুটো রাজনৈতিক দল সম্পূর্ণভাবে দায়ী তৃণমূল বিজেপি মিলে এসআইআর নামক সমস্যাটাকে তৈরি করছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে সামনে রেখে তাই আমাদের যেভাবে অহেতুক হয়রানি পেরেশানি করা হচ্ছে এর জবাব আমরা ইভিএম মেশিনে গিয়ে এই তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে আমরা দিয়ে দেব আমি প্রমাণ দেব আপনাদের প্রমাণ ছাড়া আমি কথা বলি না আমি প্রমাণ দিয়ে দেবো একটা একটা করে যদি আপনাদের শোনার এনার্জি থাকে আমি তাহলে শোনাব এনার্জি আছো তো ভাই তাহলে আমি শুনি আবো একটু পোলটা খোলা দরকার সাফ হয়ে কামড়াচ্ছে আর ওজা হয়ে ঝাড়ার চেষ্টা করছে সাফ ধরতে হবে আর কামড়ানো আসার আগে তাকে ধরে নিতে হবে আপনাদের মাবি দেখ বলে রাখি 2021 এ নির্বাচন পার হয়েছিল সিএনআরসি ভয় দেখিয়ে সিএনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেবে কেওয়া সংগ্রামী যৌথ মঞ্চে যে মঞ্চ আছে তার উপরে ছেলেরা উঠে গেছে না যাও ভাই এ ওপরে যারা উঠেছে না যাও একদম একদম নেমে যাও এটা অনৈতিক কাজ নেমে বড় চাল থেকে শোনেন ভাই এদিকে দেখান দু হাজার একুশ সালে নির্বাচন কি দেখিয়ে পার হয়েছিল বিজেপি বলেছিল এসআইআর করে তাড়িয়ে দেবো এই বিজেপি বলেছে এনআরসি সিএ করে তাড়িয়ে দেবো আর মমতা ব্যানার্জির না কি বলেছিল যে তাড়াতে পারবে না আমরা আছি এখন বলুন এই দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে এসআইআর করে ভোটাধিকার কেড়ে নেব গল্প শোনাচ্ছে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি ফিক ফিক করে এসে বলছে আমি থাকতে এসআইআর হতে দেব না অলরেডি কাগজ নিয়ে আপনাকে আমাকে ছুটাছুটি করতে হচ্ছে আমার নামও নোটিশ এসে গিয়েছে নোবেল জয়ী বিখ্যাত মানুষ অমর্থ সেন্সারের নামেও অপদর্থ কমিশন নোটিশ পাঠিয়েছে এই বিজেপি তৃণমূলের পাল্লাই পড়ে শুধু তাই নয় স্বাধীনতা সংগ্রামী মুক্তিযোদ্ধা বীর ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ আইকনিক ব্যক্তি তার নাম নেতাজি সুভাষচন্দ্র বোস নেতাজি সুভাষচন্দ্র স্যারের পরিবারকেও এই নোটিশ পাঠিয়েছে তাই আপনাদের বলবো দু হাজার ছাব্বিশের বৈতরণী পার করার জন্য তৃণমূলের বিজেপি এসআইআর নামক এই সমস্যাটার অবতরণ করেছে তাই আপনাদের বলবো এই সমস্যাতে অহেতুক হয়রানি করার চেষ্টা হচ্ছে তবে আপনি আতঙ্কিত হবেন না দিন দেওয়ানে বলেছিলাম স্বচ্ছ এসআইআর করলে সহযোগিতা করব আজকেও বলছি স্বচ্ছ এসআইআর মিস ভোটার লিস্ট স্বচ্ছ হোক মৃত ভোটারের নাম বাদ যাবে একাধিক জায়গায় ভোটার লিস্টে নাম উঠেছে বাদ যাবে যার অস্তিত্ব নেই সেই ভোটারের নাম বাদ যাবে প্রয়োজনে আমরা সহযোগিতা করব কিন্তু স্বচ্ছতার নাম নির্বাচন কমিশন যে অহেতু হয়রানি করছে এর জবাব দেওয়ার জন্য প্রশ্ন করেছিলাম আমরা নির্বাচন কমিশনে শুধু তাই নয় আপনাদের এই নৌসাদ সিদ্ধুকে কামচিহ্ন নেতা সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের জন্য মামলা করেছে আপনাদের বলে রাখি দুটো কাজ এই মুহূর্তে মমতা ব্যানার্জি যদি করে দুটো কাজ যদি এই মুহূর্তে মমতা ব্যানার্জি করে হয়রানিও বন্ধ হবে আতঙ্কিত বন্ধ হয়ে আতঙ্কিত হবেন না দুটো কাজ কি কি বলে দিচ্ছি শর্ট টাইম আমি বেশিক্ষণ বলবো না বলেছি আপনাদের প্রথম কাজ হচ্ছে ওয়ার্ল্ড পার্টি মিটিং ডাকা মমতা ব্যানার্জি ওয়ার্ল পার্টি মিটিং ডাকুক সমস্ত রাজনৈতিক দলের নেতাদেরকে ডাকুক যেই পরিস্থিতি বাংলার স্বাধীনতা সংগ্রামী পরিবার থেকে শুরু করে পীর পরিবার থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় পরিবার থেকে শুরু করে বিভিন্ন যাদের সামাজিক প্রভাব প্রতিপত্তি আছে সব সমেত সাধারণ মানুষদেরকে অহেতুক আমাদের করতে হবে অল মিটিং ডাকা দরকার কেমন অল মিটিং আপনাদের জানিয়ে রাখি বড় বড় পাকিস্তানিরা যখন এসে পেহেলগাঁওতে আমাদের দেশের নাগরিককে খুন করলো সেই সময় অল মিটিং ভারত সরকার ডেকেছিল সেই সময় কংগ্রেসের পক্ষ থেকে বলেছিল পাকিস্তানের বিরুদ্ধে অল যাও আমাদের কোন অবজেকশন নাই আজকে মমতা যদি অল পার্টি মিটিং ডাকে মমতা ব্যানার্জি ডাকে কেউ আসুক আর নাই আসুক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যাবে বাংলার নাগরিকদের সাথে সেখানে গিয়ে বলবে স্বচ্ছতার সাথে যে কাজ পশ্চিম বাংলা সরকার করতে চাই আমরা প্রস্তুত আছি বাংলার মানুষের জন্য করবে তাহলে আপনি আতঙ্কিত মুক্ত হবেন তো ভাই কিন্তু চাই না আপনি আতঙ্কিত মুক্ত হন মমতা ব্যানার্জির দলেরা এরা চাই আপনি পেরেশনে থাকুন আপনি পেরেশনে থাকলে প্রশ্ন করতে পারবেন না মাদ্রাসায় টিচার নেই কেন আজকে দেখুন কলকাতায় গতকালকে খোঁজ নিয়ে দেখুন প্রায় তেত্রিশ দিন এই ঠান্ডাতে তারা পড়ে আছে আনের টিচারগুলো এম এস কে এস টিচারদের সম্মানিকটা ঠিকঠাক পাচ্ছে না মাদ্রাসায় দশ হাজার শূন্য পদ হয়ে গেছে পরিকাঠামো ধ্বংস হয়ে গেছে স্কুলে টিচার নাই হাই স্কুলে টিচার নাই শিক্ষার পরিকাঠামো ধ্বংস হয়ে গেছে আপনি এটা প্রশ্ন করবেন না এই সায়ারের কাগজ নিয়ে ছুটাছুটি করবেন এই ছুটাছুটি করার জন্য আপনাকে এই পদক্ষেপগুলো গ্রহণ করছে না দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাশ করানো হোক বিধানসভায় নিন্দা প্রস্তাব পাশ করানো হোক যেভাবে অহেতুক অত্যন্ত নিন্দাজনক কাজ সেখানে নিন্দা প্রস্তাব পোষ করানো হোক সেই নিন্দা প্রস্তাবের কপিটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে দিক আর যে সরকার একটা মামলা করুক সেই মামলাতে কপিটা অ্যাটাচ করে দিক নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট এটার প্রতি বিবেচনা করবে কারণ বিধানসভার মধ্যে নিন্দা প্রস্তাব পাশ করানো মানে পুরো পশ্চিমবাংলার মানুষ এটাকে নিন্দা করছে এই অহেতু য়দা নিছে এটা করবে মমতা ব্যানার্জির সরকার আওয়াজ দিন একটু কেন করবে না পেরেশান তো হচ্ছে দলিত সব থেকে বেশি হচ্ছে মুসলমান তারপরে দলিত তারপরে আদিবাসী তাই মুসলমানকে তো মানুষ মনে করে না শুধু ভোটার মনে করে আর ভোট ব্যাংক হিসাবে রাখতে চায় তাই আপনাদের বলবো দিকে দিকে আওয়াজ তুলতে হবে বলতে হবে এমএিয়ার পশ্চিমবাংলা সরকারকে এ দুটো কাজ করা দরকার এক অল পার্টি মিটিং ডাকা দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাশ করানো এর